EMIS সার্ভারে সাময়িক সমস্যা হয়েছে, যার কারণে অনেকেই এমপিও আবেদন সহ নানাবিধ কাজে জটিলতার সম্মুখীন হচ্ছেন। আমি নিজেও আজকে রাত আটটা চুয়াল্লিশ মিনিটের দিকে একবার ট্রাই করলাম যে আসলে EMIS এর সার্ভারটা ঠিক আছে কিনা। অনেকেই কল দিচ্ছিলেন, সো আমিও দেখলাম যে লেখা আসে this site can be reached. সাধারণত মাঝে মাঝে আমরা একটা জিনিস লক্ষ্য করি, সেটা হলো যে শুক্রবার অথবা শনিবার ওই ছুটির দিনগুলোতে EMIS সার্ভারের মানোন্নয়নের জন্য কখনো কখনো সেবা পেতে সমস্যা হয় বা আমাদের ইএফটি এমপিও মডিউলের বিভিন্ন কাজ করতে সমস্যার সম্মুখীন হতে হয়। তবে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। EMIS এর ওয়েবসাইটের এই যে সমস্যা, এটা মাঝে মাঝে হয়, তবে পরক্ষণেই আবার ঠিক হয়ে যায়। আপনারা আগামীকাল পর্যন্ত সমস্যা পেতে পারেন, তবে আশা করছি রবিবার থেকে EMIS এর কোনো ঝামেলা থাকবে না। আসলে এই মুহূর্তে এনটিআরসির অধীনে ষষ্ঠ নিয়োগ চক্রে হাজার হাজার শিক্ষক নিয়োগ পেয়েছে, তারা কিন্তু এমপিও ভুক্তির কাজটি করছে, যার কারণে সার্ভার এখন বিপুল সংখ্যক ইউজারকে সেবা দিতে পারছে না এবং EMIS তাদের সার্ভারের মান উন্নয়নের জন্য সর্বদা তারা তাদের প্রচেষ্টা অব্যাহত রেখেছে, যার কারণে আমাদের EMIS এ প্রবেশ করতে মাঝে মাঝে একটু সমস্যার সম্মুখীন হচ্ছে। আপনারা অফ ডে গুলোতে কাজ থেকে বিরত থাকবেন। যদি দেখেন যে এরকম লেখা আসে the site can not be reached, তাহলে বুঝবেন যে এটা সার্ভার প্রবলেম। তো আজকে বিকেল থেকে শুরু করে আমি যে সময় ভিডিওটা ক্রিয়েট করছি এই সময় পর্যন্ত অনেকেই আমাকে কল করেছেন, কেউ টেক্সট করেছেন, হোয়াটসঅ্যাপ করেছেন। তো প্রত্যেকেরই একটাই প্রশ্ন ছিল যে স্যার আসলে EMIS এ প্রবেশ করা যাচ্ছে কিনা, কারণ ওই যে বললাম না যে প্রত্যেকেই EMIS এর বিভিন্ন অপশনের কাজ নিয়ে ব্যস্ত। বিশেষ করে আগামী একুশ তারিখের মধ্যে আমাদের কিন্তু ইএফটির যে ভুল ভ্রান্তিগুলো আছে সেগুলো সংশোধন করতে হবে। সো যাদের ভুল আছে তারা কিন্তু বারবার চেষ্টা করছে EMIS এ লগ ইন করার, কিন্তু করতে পারছে না। সো এই মুহূর্তে ওই এমপিও, ইএফটি এবং আমাদের যে EMIS এর স্বাভাবিক কার্যক্রম সেটা আমাদের পেতে বিঘ্নিত হচ্ছে। আমি আবার বলছি, এই সমস্যাটা একদমই সাময়িক। আপনারা রবিবার থেকে স্মুথলি EMIS এর যাবতীয় কাজ করতে পারবেন।
ইএফটিতে কোনো ভুল থাকলে সেটিও আপনারা রবিবার অফিস আওয়ারে সংশোধন করে দিতে পারবেন। এছাড়া এমপিও সংক্রান্ত যার যত কাজ আছে পেন্ডিং, সেগুলো আপনারা রবিবার থেকে সম্পন্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা একটা সাময়িক সমস্যা, আমরা যতটুকু জানতে পেরেছি। তো এটা নিয়ে টেনশনের কিছু নেই। আপনাদের যে কাজগুলো পেন্ডিং আছে সেগুলো রবিবার থেকে স্মুথলি করতে পারবেন, খুব সুন্দরভাবে করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সো যখন সার্ভারের সমস্যা থাকবে তখন বারবার চেষ্টা না করাই ভালো, এতে কাজের প্রতি অনাগ্রহ সৃষ্টি হবে এবং বিরক্তি ভাব সৃষ্টি হবে, যেটি আপনার মূল্যবান কাজে বাধাগ্রস্ত হতে পারে। সো যেহেতু সার্ভারে এই সময় একটু সমস্যা আছে, আপনারা রবিবার থেকে পেন্ডিং কাজগুলো কন্টিনিউ করার চেষ্টা করেন, আশা করছি স্মুথলি করতে পারবেন। যাই হোক, ধন্যবাদ সবাইকে।